ছেলে দে রে বাবা মিন্নতি করি তোর দরবারে, একটা ছেলে দে রে বাবা মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সেজে যাবে মরে। যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেশি। তার পাশে গোলাপ দুই না করছে হাই আহারে হাই আহারে। ঢোল আর ঢোল বাজাচ্ছে এমন করে ঢোল, এত ঢোল, এদিকে ঢোল, তবলা, আবার অনেক গেলা কি যাচ্ছে দেখেননি? এটা একটা। আর এক ফের হারমোনিয়া ঢোল বাজাচ্ছে, বলছে মানে পাচ্ছে এরকম, মানে অনেক সিস্টেম আছে, মেন এরকম করছে, বা আজীব ব্যাপার। আর মানুষ ওখানে এত শিরক গন্ধ, মানে একদম যুক্ত, এত পচা কথা ভাষা তারা ওখানে নোংরা ব্যবহার করে। আর ওখানে গিয়ে মুসলমানেরা যায় কেন? যে বাবা আমার উপকার করে দিবে, সন্তান হবে, বাবা আমার বিপদ হয়েছে, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করবে। এই জন্য আজকে মুসলমানের বাচ্চাগুলো ওই পাথর চাপ দিতে গিয়ে মান্যত করতে যায়। এমন কি কেরামতি, কত যে ভাইটাল আছে। আর ঢোক ঢাল ঢাক ঢোল বাজছে, এই নোংরা গালা দেখে আসবেন পারলে, যদি মনে করেন দেখে আসবেন, এমনি দেখে আসবেন, নোংরা ঢোল বাজবে। আর বলছে যে পানির নিচে বাতি জ্বলে, ফু দিলে তা নিবে না, পানির তলে বাতি জ্বলে, ফু দিলে তা নিবে না, আরে বাবার নামে জিকির করলে নামাজ রোজা লাগে না। আর এদিকে হ্যাঁ হো মানে ঢোল বাজাচ্ছে, মাজার বাবার নামে জিকির করলে নামাজ রোজা লাগে না, এরকম করছে। সব করছে ভালো যুক্তি ব্যাপার হয়ে গেল। আর নামাজ টামাজ পড়বে না, যে দিলে ধুরাম ধুরুম, ব্যাস ওখান থেকে ও শিক্ষা নিয়ে চলে গেল। কত নোংরা কাজ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আসমান জমিনের রাজত্বের মালিক, তার হাতে তার কন্ট্রোলার, তিনি রাজত্ব তার হাতে রাজত্ব, তিনি পৃথিবীর জমিনকে চালান। দিয়ে আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ। আল্লাহ যিনি সৃষ্টি করেন, যেটা যিনি চান সেটাই হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মেয়ে সন্তান দেয় সে মেয়ে সন্তান পায়, যাকে আল্লাহ মেয়ে দেয় সে মেয়ে পায়, এবং আল্লাহ যাকে ছেলে সন্তান দেয় সে ছেলে পায়। আবার আল্লাহ উভয়কে ছেলে এবং মেয়ে দুটোই দান করেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেককে বন্ধা করে দেয়, বাধা করে দেয়, ওকে আল্লাহ সন্তান দিবে না, দিবে না। আল্লাহ যদি চায় তাহলে ওকে আল্লাহ সন্তান দিবে, আর আল্লাহ যদি মনে করে আমি ওকে সন্তান দেব না, ওকে বান্ধা করে দেব, ওকে বাধা করে দেব, তাহলে পৃথিবীর কেউ সন্তান দিতে পারবে না। অথচ সন্তান দেওয়ার ভান্ডার নিয়েও বসে আছে। এক বাবা বলছে যে কি করে গো? কইছে সন্তান দেয়। বলছে যে চাইতে হ্যাঁ সন্তান দেয়। তো বাবার রিপোর্ট যদি নিতে দেখে শালা ওরই একটা বেটা বেটি নেই, ওর নিজেরই সন্তান নেই, পরের সন্তান দেওয়ার লেগে ও বসে আছে। আজি আর মেয়ে ছেলে তো কি বলবো, আর যে ইমান এত গোবর ভরা, জিরোতে জিরো পয়েন্ট ওদের, এত ইমান পচা ইমান। আমাদের ওইদিকে কবিরাজ বেশিরভাগ হয় বেশি, ওগুলো কবিরাজ বেশি থাকে। তো কবিরাজের কাছে গায়, তো এবার মা কি করবে, বেটি ছেলে হয় না, শ্বশুর বাড়ি থেকে খালি শুনছে উল্টা পাল্টা, তো রাগ করে লিয়ে হাঁটো চত বেটি রে কবিরাজের কাছে কি করা যায়। এবার নিয়ে যখন চলে গেছে তখন কবিরাজ কত চালাক দেখেন, কত ক্যাপাসিটি, বলছে বলছে তোমার বেটি কাপড় পরে তো? বলছে হ্যাঁ কাপড় পরে। তো কাপড়ে কি কোন জায়গা ছিঁড়ে দেখেছিলে? তখন কইছে, তখন তখন কইছে হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমার এই জায়গাটা ছিঁড়েছিল, একখানি ছিঁড়ে। বলছে এবার লেগেছে মজা, জাদু তো ওখানে মেরেছে, তো ছেলে হবে কি করে? কত বুদ্ধি দেখেন। আচ্ছা বলেন তো, এখন না হয় একটু হয়েছে, আগেকার আমাদের গ্রামে কি হয়, মানে কাঁটা তারপরে বাঁশের বেড়া দেওয়া থাকে, দিয়ে মেয়েরা কি করে কাপড় মেলে, কাপড় মেলে দেয়। তো কাপড় যখন মেলে তখন কত মেয়ে কি কোন দিকে তাকাবে, ঝড় হলো কিংবা বৃষ্টি হলো তো আঁকাবাকি করে তাড়াতাড়ি করে উঠিয়ে নিয়ে আসে, গেছে না, নিয়ে আসে, দিয়ে অনেক সময় ছিঁড়ে যায়, হতে পারে। এবার যখন ছিঁড়ে গেছে তো ছিঁড়ে গেছে তো বলছে কোন জায়গায় ছিঁড়ে দেখেছিলাম? হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি। বলছে এবার তো জাদুটা ওখানে লেগেছে, ওই জন্য তো বেটা বেটি হয় না। কি করতে হবে, একটা মান্যত নিতে হবে, এতটি টাকা লাগবে, তাবিজ বেঁধে দিছি, তাবিজ নিয়ে গলাতে মেরে দাও, দেখো তোমার বাড়িতে একটা হয়ে গেছে, একটা একটা রেশন কার্ড হয়ে যাবে। আজীব ব্যাপার। কিন্তু সন্তান, এবার আপনারা যা জোরে বলবেন পুরুষটি, আচ্ছা বলেন সন্তান দেওয়ার মালিক কে? এতটি লোক এত আসছে আল্লাহর নাম নিতে আপনাকে এত ভোটের সময় মানে খুব স্লোগান মেরে কোনো ব্যাপার নেই, বলেন গা আমার দরকার নেই, স্লোগান দেন গা, কিন্তু অন্তত আজকের দিনে আল্লাহর প্রশংসা তো করেন। আচ্ছা, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। তাহলে এবার থেকে আর ভুল কাজ করবেন না। সন্তান দেওয়ার মালিক যখন আল্লাহ, তাহলে আল্লাহ দিবেন, আর অংশীদার স্থাপন করা যাবে না। তাহলে আমি আর শর্টকাট আর কিছু একটা কথা বলি যে শিরিকগুলো কত জটিল। শিরিক অনেকভাবে বিভক্ত আছে, লম্বা হয়ে যাবে বিধায়। একগুলো শিরিক আল্লাহর সিফাতের সঙ্গে আমরা করি, শিরিক করি, কর্মের মাধ্যমে শিরিক করি, কথা বলার মাধ্যমে শিরিক করি, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, আল্লাহর সিফাতি গুণের মাধ্যমে আমরা অনেক সময় শিরিক করে বসি। এই শিরিক থেকে বাঁচতে হবে। শিরিক যদি করেন তো আপনার রেহাই নাই। একটা হাদিস, আন জাবিরিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বলছেন, যদি কোনো ব্যক্তি বিন্দু মাত্র শরীক না করে, শিরিক না করে মারা যায়, বিন্দু মাত্র বিন্দু মাত্র যদি শিরিক করে না মারা যায়, তাহলে সে জান্নাতে চলে যাবে। আর যদি সে বিন্দু মাত্র যদি আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে, তাহলে তার জায়গা হবে জাহান্নাম। আবু জার আল্লাহ রাসূলের সঙ্গে সঙ্গে আছেন, বুখারীর হাদিস, আল্লাহ রাসূলের সাথে আছেন। আল্লাহ রাসূল বলছেন, আবু জার তুমি এখানেই থাকো, আমি একটু সাইডে যাই। সাইডে গিয়ে আপনার কিনা সাইডে গেলেন, সাইডে গিয়ে জিবরিল আমিন আসলেন। আসার পর দুজনে কথোপকথন হচ্ছে, আপনার কিনা আবু জার গুনগুন করে আওয়াজগুলো পাচ্ছেন। এবার বিশ্বনবী আসছেন, আসার পর বলছেন, সে যদি চুরিও করে, জেনাও যদি করে, চুরিও যদি করে, জেনাও যদি করে। এবার আবু জার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার সঙ্গে কার সঙ্গে আপনি কথা বলছিলেন, কি বা বলছেন? চুরিও করে জেনাও যদি না করে, এটা আবার কেমন কি? তো বলছে, কেউ যদি চুরি না আপনার চুরিও করে জেনাও করে, সে জান্নাতে যাবে। কেমন জান্নাত? যদি সে শিরিক না করে মারা যায়, যদি আল্লাহর সঙ্গে শিরিক না করে মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন ওই বান্দাকে জান্নাতে দিয়ে দেবেন। আর যদি সে শিরিক করে মারা যায়, তাহলে ও কোনোদিন জান্নাতে যাবে না। তাহলে কত ভয়ঙ্কর শিরিক যে আপনাকে বাঁচতেই হবে, বাঁচার চেষ্টা করতেই হবে, যে কোনো মূল্যে আলেম ওলামার কাছে জানতে হবে শিরিক হচ্ছে কিনা। অনেক সময় রিয়া, তাকাব্বুর, ইবাদত করতে গিয়ে, লোক দেখানো করতে গিয়ে আমরা শিরিক করে ফেলছি। লোক দেখানো নামাজ পড়ছি, লোক দেখানো দান করছি, করে কি করি না? যে আমাকে লোক দানবীর বলবে, বিহাই এলো যে বিহাই চলে নামাজটা পড়ে লিগে, শালা নামাজই পড়ে না। আর বিহারের সামনে বিহারের সঙ্গে চল, বিহাই এলো নামাজ পড়তে চলে গেল, তার মানে ও বিহাইকে দেখাচ্ছে দেখ আমি নামাজ পড়ি। ওটা কাকে দেখালো? আল্লাহকে দেখালো। তাহলে আল্লাহ, তাহলে এখানে রিয়া, আপনার কি হলো?
এটা লোক দেখানো হলো। তাহলে লোক দেখানো যদি আপনি করেন তাহলে এটাও শিরিক হবে। আমাদের সমাজে একটা শিরিক আছে, আপনাদের এদিকে আছে কিনা জানি না। কি শিরিকটা? এই চোখে আজনি উঠে, আলনা বলে, আপনারা কি বলেন? চোখ লাল হয় না যে ফোট আজনি, কি বলেন আপনারা গো? বলো না এদিকে আজনি বলে নাকি? হ্যাঁ, চোখ উঠা, যাকে বলা হয় সাধারণ ভাষায় চোখ উঠা, এটা উঠে। তো চোখ উঠে তো এটা ভালো হবে কাতে? আপনাদের এদিকে আছে না? না থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে ভালো। আমাদের মুর্শিদাবাদে এখনো আছে জায়গায় জায়গা চোখ যদি উঠে, তো একজনের চোখ উঠেছে, তখন বেচারি ব্যথা পেটে থাকতে পারে না, ওষুধ খেতে ভালো হয় না, তখন আবার কি করছে, একজন বলছে হ্যাঁ হ্যাঁ তুই এত কষ্ট করবি কেন, তাহলে এক মিনিটের কাজ, এক টাকা তোকে মেডিসিন দিব, ওষুধ খেতে হবে না, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। বলছে ওটাই দে না রে, তাহলে ওষুধ খেয়ে ভালো তো ওটাই কর, তো ওটাই করবো, তাহলে তোকে একটু ভেতরে যেতে হবে, যে ভেতরে নিয়ে চ তাহলে আমাকে। তাহলে ওকে ভেতরে নিয়ে চলে গেল। আর ভিতরে যখন নিয়ে চলে গেছে, তো ভিতরে যাওয়ার পর কোলে একটা বাচ্চা লেগে যাবে, ছোট ছেলে, এই চার পাঁচ বছরের ছেলে নিয়ে গেছে। তো বলছে ই কর বস, বলছে বসনু, বলছে আবার চোখ বুঝ, বলছে চোখ বুঝনু। আর চোখ যখন বুঝেছে বসেছে, তখন ওই বাচ্চা ছেলে পেন খুলে ঘুষতে লেগেছে। তুই কি করছিস? বলছে এটাই তো রোগ খাপা, এটা বাচ্চা ছেলেটা নুন তো ঘুষবো কিনা ভালো হয়ে যাবে। এদিকে আছে আপনাদের এটা না থাকলে ভালো, এটা আবার আমাদের ওখানে আছে। মানে কত বড় শিরক, ও বলছে এটা করলে ভালো হয়ে যাবে, এটা হচ্ছে শিরক, এটা করা যাবে না। আর শিরক কি কি আছে? কত ভয়াবহ শিরক দেখেন। সবচেয়ে বড় আর একটা শিরক দেখেন, আপনার ছেলের নাম হচ্ছে আব্দুর রহমান, আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুর রহিম। এবার আব্দুর রহমান, যখন আপনার ছেলের নাম রেখেছেন আব্দুর রহমান, তার নামটা আপনি আব্দুর রহমান বলে ডাকবেন, খবরদার রহমান বলে ডাকবেন না, এখানে শিরিক হয়ে যাবে। রহমান মানে কি? মেহেরবান, দয়ালু, তাই তো? তো দয়ালু কে বলেন তো? কথা বলেন না গো, আল্লাহ। তা আপনি যে বলছেন এ রহমান, এ রাজ্জাক, অনেক সময় লোক বলে রাজ্জাক বা এই শালা গাই বলে বলে না, তো রাজ্জাক বলছে আবার শালা যোগ করছে, তো গালটা কোন দিকে পড়ছে? এটা শিরকের আওতায় পড়বে। খবরদার, কারো নাম যদি আব্দুর আব্দুর রাজ্জাক হয়, আব্দুর রহমান হয়, আব্দুর সত্তার হয়, আব্দুর রহিম হয়, খবরদার সংযুক্ত করবেন, খবরদার একটা নিবেন না, সিফাতি নাম ডাকবেন না, তাহলে আপনি শিরক করবেন। মানুষ শিরক করে দেয় ওখানে। তাহলে এখান থেকে বুঝলাম। এবার আমরা অনেক সময় কর্মের মাধ্যমে শিরিক করি। কেমন শিরিক? কর্মের মধ্যে শিরিক কি আছে? যখন আমরা শিরিক করি কর্মের মাধ্যমে এরকম যে দোকান খুলেছেন আপনি, তো দোকান খোলার পর বিসমিল্লাহ শুরু হয়নি কোন দিক দিয়ে, একজন বলছে ভাই ধার দিবি, কিন্তু বিসমিল্লাহ শুরুয়াত হয়নি, আপনি কিন্তু ধার চাইতেছেন, যত ধার তোকে যদি ধার দিদি তাহলে আমার সকাল থেকে বারোটা অবধি সারা খালি ধারই চলবে, ধার দিতে পারবো না। এটা শিরক হবে, এটা নাই। আপনার কাছে চাইতে দিয়ে দেন। এটা আপনি হিন্দু কেন হলেন কখন থেকে বুঝলাম না, করা যাবে না। আর সব চাইতে মারাত্মক আর একটা শিরিক বড় লোকেরা করে, জানেন আপনারা? জানেন না। বড় লোকেরা কি হয়, বেটির বিয়ে হয়, বেটির বিয়ে হলো, বিয়ে হওয়ার পর এবার মেয়েটা প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা আছে, তখন দেখবেন ওই মেয়েটাকে কি করে, সুন্দর একটা ঘরে রাখার চেষ্টা করে। ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস, নয় মাস দশ দিন পর্যন্ত, তিন চার মাস পর্যন্ত মেয়েটাকে এমন জায়গায় রাখে, সুন্দর একটা ঘরে রাখে। তো ঘরটা কেমন, ওই যে তার সামনে বড় একটা ছবি টাঙিয়ে দেয়। ছবিটা আবার কিসের? শিশুর বাচ্চার ছবি টাঙিয়ে দেয়। কেন দেয়? যে মেয়েটা যখন খাটে শুতে থাকবে তখন সামনে ছবিটা দেখা পড়বে, আর বারবার দেখবে, বারবার দেখবে, আর যতবার দেখবে ওই রকমই ছেলে পেটে হবে। এটা শিরিক। ছবি ওসি দিতে পারে না, ওটা আল্লাহ দেয়। প্রায় বড় লোকের বাড়িতে এটা এখন ঢুকে পড়েছে। ছবি টেঙে দিল বাচ্চার ছবি, দিয়ে বলছে না এ দেখ দেখ ভালো ছেলে হবে, তাহলে এটাও শিরিক হয়ে গেল। আর কি শিরিক দুই একটা বলছি আপনাকে। আর একটা শিরিক, মারাত্মক শিরিক হচ্ছে যে আমরা অনেকে চাষ করি, অনেকে আবার লরি গাড়ি চালাই, তো গাড়ি চালাতে গিয়ে আপনার চাষ করতে গিয়ে লাঠি টেঙে দিয়ে আবার জুতা টেঙে দিল। কেন টাঙেন জুতাটা? কেন টাঙেন? হাঁড়িটা কেন দেন? তো বলছে নজর লাগবে। হে নজরটা কাটবে, দেখলে নজর লেগে যাবে, ওই জন্য ওটাকে দিয়ে যাতে নজরটা না লাগে। এটাও শিরিক। এগুলা কিছুই হবে না, এগুলো আমরা বিশ্বাস করলেই শিরকের আওতায় পড়বো, অতএব এগুলো করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন।